আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যদি আপনাকে বলা হয় আপনার জীবনের যত ধন সম্পদ আছে আপনি এগুলো কোথায় ইনভেস্ট করতে চান, আপনি অবশ্যই এমন একটা জায়গা খুঁজে বের করবেন যেখানে সবথেকে কম রিস্কে সবথেকে বেশি লাভ পাওয়া যায়। এমন জায়গায় তো ইনভেস্ট করতে চাইবেন, তাই না? তো আপনার জীবনের সবথেকে অমূল্যবান সম্পদ কি বলেন তো? সেটা হচ্ছে আপনার সময়, আপনার ইমোশন। এগুলাকে আপনি কোথায় ইনভেস্ট করতে চান যেখান থেকে আপনার কষ্ট পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না? ইনভেস্ট করলেই লাভ আর লাভ। আমরা অনেক সময় অনেক রকম সম্পর্কে ইমোশনালি ইনভেস্টেড হয়ে যাই, যেখান থেকে সম্পর্ক ভেঙে গেলে আমাদের ইমোশন ড্রেন হয়, আমরা কষ্ট পাই। দুনিয়াতে এমন কোনো সম্পর্কই নাই যেখান থেকে কোনো কষ্ট আসবে না, কিন্তু দুনিয়াতে এমন একটা জায়গা আছে যেখানে আপনি আপনার সময় বিনিয়োগ করলে, আপনার সবকিছু বিনিয়োগ করলেও আপনি রিক্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আপনি 0% রিস্কে 100% লাভ পাবেন। সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলার রাস্তায় যদি আপনি আপনার সময় ব্যয় করেন, আপনার জীবন ব্যয় করেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে এবং আখিরাতে অফুরন্ত নেয়ামত দিয়ে ভরিয়ে দেবেন। আপনাকে এমনভাবে সম্মানিত করবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। সম্মান জীবন যেহেতু তিনি দিয়েছেন, সম্মান দেওয়ার মালিকও সেই। আমরা সেই মহান আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে দুনিয়ার কত রকম কত সম্পর্কে নিজেকে জড়িয়ে ফেলি, কত জায়গা থেকে নিজের সুখ আশা করি, নিজের মানসিক শান্তি আশা করি, কিন্তু সেটা একমাত্র মহান আল্লাহ তাআলার মধ্যেই রয়েছে। তাই আপনি আপনার জীবনের সময়টা আল্লাহর রাস্তায় ব্যয় করুন, তাহলে দেখবেন মহান আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে এবং আখিরাতে সম্মানিত করবেন। আপনার ইহকাল পরকাল দুইটাতেই আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। এটাই হচ্ছে আপনার 0% রিস্কে 100% লাভ। নিজের লাভ বুঝতে শিখুন, মহান আল্লাহর দিকে ফিরে আসুন, সময়টা আল্লাহর রাস্তায় ব্যয় করুন। ভালো থাকবেন।